শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আমি এসেছি দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার বড়িয়াতে। এখানে প্রতি বছরই খুব সুন্দর মায়ের মণ্ডপ আর মায়ের প্রতিমার জন্য বিখ্যাত। আজ সন্ধ্যাবেলা এখানে যত সুন্দর সুন্দর মায়ের মণ্ডপ ও মায়ের প্রতিমা আছে ঘুরে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো দেখো, অনেক সুন্দর সুন্দর মায়ের মণ্ডপ ও মায়ের প্রতিমা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। সর্বজনীন শ্রী শ্রী সরস্বতী পূজা পরিচালনায় রয়েছে কিশলয় সংঘ বড়িয়া, স্থাপিত 1996। প্রতিযোগিতায় রয়েছে বড়িয়া গ্রামবাসীবৃন্দ।
আজ সবার আমন্ত্রণ উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।
যে মায়ের মণ্ডপটি এখানে জল অপচয় সম্বন্ধে তুলে ধরেছে। এখানে মানুষ থেকে শুরু করে পশু পাখি জীবজন্তুর জলের কতটা প্রয়োজন, জল অপচয় যাতে না করে লোকজন, সেই নিয়ে এই থিমটা তুলে ধরেছে। তো দেখো বন্ধুরা এখানে।
এই দায়িত্ব জ্ঞানহীনভাবে জলের অপচয় মানব সভ্যতাকে সংকটজনক পরিস্থিতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং পরিবেশের উপর মারাত্মক প্রভাব ফেলছে। বর্তমান সময়ে দাঁড়িয়ে মানুষকে জল কিনে খেতে হচ্ছে। মানব জাতি যদি এখনো সচেতন না হয়, ভবিষ্যতে ভূগর্ভস্থ পানীয় জলের স্তর কমতে থাকবে, কৃষিক্ষেত্রে ব্যর্থতা খাদ্য সংকট ডেকে আনবে, জীব বৈচিত্র্যের ক্ষতি পরিবেশের ভারসাম্য নষ্ট করবে, এমনকি খরার সম্মুখীন হতে হবে। সরস্বতী পূজা বড়িয়াবাসীর কাছে শুধুমাত্র উৎসব নয়, এটি আমাদের মূল্যবোধ এবং দায়িত্বের প্রতিফলন। আমরা অগ্রণী সংঘ সরস্বতী পূজা কমিটি আমাদের থিমের মাধ্যমে সকলকে জল অপচয় বন্ধ করার অনুরোধ।
কারী, আমি মৃত্যুঞ্জয়ী নারী। ভালোবেসে আমি বনবাসে গেছি, দু চোখে আমার পট্টি বেঁধেছি, তুলসী তলায় প্রদীপ জ্বালাই। যুগে যুগে আমি দেখেছি কত যে অন্যায় অবিচার, পঞ্চপতির বধূ হওয়াতে দোষ কি ছিল আমার? কত ভৎসনা, কত অপবাদ, খুলে নিতে গেল শাড়ি, আখ্যা পেলাম। আমি রাজ্য চালাই, দেশ চালাই, আকাশ।
বন্ধুরা, এই ডায়মন্ড হারবার বোরিয়াতে এসে দেখলাম খুব সুন্দর একটা মণ্ডপের থিম করেছে। এখানে বাবা বড় কাছারির থিম করেছে। দেখো এখানে ভিতরে চলো গিয়ে দেখি কেমন হয়েছে। বাবা বড় কাছারির কাছে যেমন পূজা দিতে গেলে দেখতে পাওয়া যায় মন্দির, লোকজনরা পূজা দিচ্ছে, বট গাছ, সেম থিম এখানে তুলে ধরেছে। দেখো মানে বড় কাছারির পুরো থিমটা এখানে তুলে ধরে। এই মণ্ডপের ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বন্ধুরা, 2025 ও 2026-এর এখনকার ট্রেন্ডিং এসআইআর। তো এখানে এসআইআরের কিছু থিম তুলে ধরেছে, দেখো এসআইআর ফর্ম সম্বন্ধে। তো দেখাচ্ছি তোমাদের পরপর। হেয়ারিংয়ের অফিসার ফর্ম ও ডকুমেন্ট দেখছে। হেয়ারিংয়ের নাম না আসায় তারা আল্লাহের কাছে দোয়া চাইছে। ফর্ম ফিরে আসতে হেয়ারিংয়ে ডাকা হচ্ছে। এসআইআরের ফলে মৃত্যুবরণ করেছে। বিএলও ফর্ম জমা নিতে এসেছে। এসআইআর এর ফর্ম জমা দিতে যাচ্ছে জনগণরা। বন্ধুরা, বললাম না যে পুরো এসআইআর এর থিম এখানে তুলে ধরেছে এসআইআর ফর্ম সম্বন্ধে। এখানে ঠাকুরটা করেছে দেখো, মা সরস্বতীর প্রতিমাটা এত সুন্দর করেছে, কাঁচের ডিজাইন আর কাঁচের লাইটটা পরে জ্বলজ্বল করছে, মানে খুব সুন্দর দেখাচ্ছে দেখো, মানে সম্পূর্ণ কাঁচ দিয়ে তৈরি।
আপনারা সবাই আসুন, আমাদের
এখানে যে থিমটা তুলে ধরেছে, এখানে আদিবাসীদের নৃত্য নাচ বা ছৌ নাচের থিম করেছে, এখানে মায়ের মণ্ডপটি করেছে দেখো। বন্ধুরা, অনেকগুলো মণ্ডপ ঘোরার পরে একটা মণ্ডপ বেশ ভালো লাগলো। এখানে দেখো টুইন টাওয়ার করেছে, বেশ বড় এরিয়া নিয়ে আর খুব সুন্দর ডিজাইন করেছে। তোমাদের কেমন লেগেছে কোন মণ্ডপটা কমেন্টে জানাবে। এখনও এখানে ভিডিও শেষ হয়নি, এখনও অনেক মণ্ডপ রয়েছে আর অনেক ঠাকুর দেখা বাকিও রয়েছে। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করবো ভিডিওটি পুরো স্কিপ না করে পুরো দেখো। এখন সরস্বতী মায়ের অনেক মণ্ডপ রয়েছে ও সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে, আমরা ঘুরবো, তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো।
দূর থেকে।
চিন্ময়ী হয়ে শান্ত, স্নিগ্ধ, নির্মল রূপে পদ্মাসনে অধিষ্ঠান করেছেন। দেবী মায়ের কাছে প্রার্থনা, তিনি মর্তলোককে অশান্তি, অরাজকতা থেকে মুক্ত করে।
বড়িয়া মুক্ত দলের পক্ষ থেকে সমস্ত দর্শনার্থীদের জানাই আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। বড়িয়া মুক্ত দলের মঞ্চে চলছে সর্বসাধারণের জন্য গেম শো। হবে হবে, স্টার্ট বললে আপনি শুরু করবেন। টাইমার রেডি। মঞ্চে উঠবেন না অযথা, দাঁড়ান, টেবিল হাত দেবেন না। বাচ্চারা, বড়দের, পুরুষ এবং মহিলাদের খেলা হচ্ছে। স্টার্ট, আপনি রেডি? আপনি স্টার্ট। যাবেন আকর্ষণীয় পুরস্কার। রাখুন, জব রাখুন। হচ্ছে, একটু হাততালি দিলে উনি উৎসাহ পান।
এইগুলো সব ওরা নিজেরাই খেটেছে, এগুলো স্ট্রাকচারটা বোধহয় লেবার।
একটা ভিটে খুঁজতে গিয়ে সুইয়ের সাথে আড়ি, একটা ভিটের সন্ধানেতে সীমানা দিয়ে পারি। স্বদেশ ভিটে মাটি ছাড়া রেক্লুট স্যার গড়ল সীমানা, আমরা দিশেহারা গুছিয়ে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
পাখির নিরাপদ আবাসস্থল তৈরি করতে গাছে গাছে মাটির হাঁড়ি বেঁধে দিয়েছে। এই সুন্দর মণ্ডপটির পরিচালনায় রয়েছে জনকল্যাণ সংঘ। এখানে যে থিমটা তুলে ধরেছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন কাহিনী। নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের দেশ স্বাধীন হওয়ার জন্য, ভারতবর্ষ স্বাধীন হওয়ার জন্য কতটা অবদান ছিল সেই সম্বন্ধে এখানে তুলে ধরেছে। ছোটোবেলা থেকে শুনে আসছি নেতাজি বলেছিল দেশ স্বাধীনের সময় আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তো এখানে দেখো বড় করে লেখা রয়েছে। এখানে যে Saraswati Thakur এর থিম করেছে, আমাদের ভারত মাতার রূপে এখানে Saraswati Thakur এর প্রতিমাটা করেছে। বন্ধুরা, সন্ধেবেলা থেকে ডায়মন্ড হারবার বড়িয়াতে অনেক মায়ের মণ্ডপ দেখলাম ও তোমাদেরকে দেখালাম। এই বড়িয়াতে এখনও অনেক মায়ের মণ্ডপ রয়েছে, আমি মেন মেন ভালোগুলো দেখালাম তোমাদের। বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর শেয়ার করে দিও। সবাইকে জানাই শুভরাত্রি।